আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, আপনাদের ছোট বোন, কলকাতা হাওড়া থেকে, মানে ইন্ডিয়া কলকাতা হাওড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি রমজান মাসে সবাই আল্লাহর দোয়া প্রার্থনায় মশগুল আছেন, ডুবে আছেন। বন্ধুরা, এমন সময় সৌদি আরব থেকে একটি ভিডিও পুরো ভাইরালের মতো ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। এই ভিডিওটিতে এমন কি আশ্চর্যকর বিষয় ঘটেছে বা এমন কি হয়েছে যে যেটার জন্য এই ভিডিওটা এত ভাইরাল হয়েছে? বন্ধুরা, এই ভিডিওটায় আপনারা একটু মন দিয়ে দেখলে দেখতে পাবেন যে সৌদি শেখ যখন ইফতারের সময় তার জায়গায় এসে বসতে যাচ্ছিল এবং ওখানে ইফতার করবে বলে ভাবছিল, ঠিক তার পাশেই সেই জায়গাতেই একজন ভদ্রলোকও বসে আছে। কিন্তু সেই লোকটিকে দেখে মনে হচ্ছে গরিব একজন মানুষ হবে, আর তার থেকে বড় কথা এনাকে দেখে মনে হচ্ছে সে সৌদি আরবের তো বাসিন্দা একদমই নয়, কারণ ইনাকে দেখতে এবং ইনার পোশাক আশাক দেখে মনে হচ্ছে হতে পারে সে একজন ভারতবাসী, হতে পারে একজন বাংলাদেশি, বা হতে পারে একজন পাকিস্তানি। তো এই যে সৌদি শেখ যখন তার পাশে এসে বসলো, আর সেই লোকটি, ভদ্রলোকটি ভয়তে তার কাছ থেকে সরে পালাচ্ছিল। তো এমন কি ঘটনা এখানে ঘটেছিল, কি আশ্চর্যকর ঘটনা এখানে ঘটেছিল যে এই ভিডিও ক্লিপটা পুরো পৃথিবীময় ভাইরাল হয়ে গেল। এবার আমি পুরো ব্যাপারটা আপনাদের খুলে বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, ইসলাম ধর্মের মানুষদের মধ্যেই এই জিনিসটা আমরা লক্ষ্য করে থাকি। আমি জানি না কোনো ধর্ম নিয়ে এই কথা বলা আমার ঠিক হচ্ছে কিনা, অবভিয়াসলি হচ্ছে না, কারণ ভালো মন্দ নিয়েই তো মানুষ, ভালো মন্দ প্রত্যেকটা মানুষের মধ্যেই বিদ্যমান, সেটা কোনো ধর্ম দিয়ে তাকে যাচাই করা বা বিচার করা যায় না অবভিয়াসলি। তো বন্ধুরা, এই যে যেটা ইসলাম ধর্মে সব থেকে বেশি দেখা যায় বা সব থেকে বেশি মেনশন করা আছে বলতে পারেন ইসলাম ধর্মে, যে প্রত্যেকটা মানুষ সমান, সেখানে কোনো ধনী গরিব সাদা কালো উঁচু লম্বা নাটা গোটা কোনোটার কোনো পার্থক্য নেই। মোট কথা আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা মানুষ আমরা সমান, ইকুয়াল। এখানে কোনো রকম কোনো মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, পার্থক্য হতে পারে যেটা আমল, যেটাকে বলা হয় যে আল্লাহর প্রতি তোমার ইমান, তোমার আল্লাহর প্রতি সমর্পণ, সেদিকের দিক থেকে তোমার হতে পারে কম বেশি মানুষের মধ্যে মানুষের পার্থক্য, কিন্তু এমনি দিক থেকে দেখতে গেলে কোনো মানুষের মধ্যে মানুষের কোনো ভেদাভেদ নেই, পার্থক্য নেই। এটা আমরা ইসলাম ধর্মেই বেশি করে দেখে থাকি বন্ধুরা। আর সৌদি শেখ এই জিনিসটাই আবারও প্রমাণ করে দিল, পুরো বিশ্বের কাছে দৃষ্টান্ত ছাড়লো যে হ্যাঁ, একজন সৌদি শেখ তার পাশে একজন সাধারণ মানুষ বসে ইফতার করছে। সৌদি শেখ সেই মানুষটিকে বলছে যে আপনি আমার কাছে সরে আসুন, ভালো করে বসুন। কিন্তু সেই মানুষটি ভয়তে ওখান থেকে সরে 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 পালানোর মতো একটা চিন্তা ভাবনা করছিল। তখনই আর একজন সৌদি শেখ সেখানে এসে সেই মানুষটিকে ধরে তাকে সুন্দর করে ভালো করে বসিয়ে দিলেন। বন্ধুরা, এই জিনিসটা দেখে কি এটা প্রমাণ হয় না যে সত্যি ইসলাম ধর্মের মানুষদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো ভাগাভাগি নেই, কোনো ছোট বড় উঁচু নিচুর ব্যাপার নেই? তো এই ভিডিওটা সেটাই প্রমাণ করে। তো এই ভিডিওটা যখন আমি প্রথমবার এই সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমার মনে হলো হ্যাঁ অবশ্যই এই ভিডিওটা তো সৌমিয়া অফিসিয়াল চ্যানেলে সবাইকে দেখাতেই হয়, কারণ সৌমিয়াদি বেশিরভাগ সময় ইসলামের যে সমস্ত সুন্দর সুন্দর দিকগুলো আছে সেগুলো বলার চেষ্টা করে, কিন্তু তার মানে এই নয় যে সৌমিয়াদি অন্য কোনো ধর্মকে ছোট করে, একদমই নয়। আমার যেই ধর্ম মানে ধর্মের যেই দিকটা আমার ভালো লাগে, সুন্দর মনে হয় যে না সুন্দর পাক পবিত্র বলে মনে হয়, আমি সেটাই আমার চ্যানেলে দেখিয়ে থাকি বা আমি সেই জিনিসটা নিয়েই বলে থাকি। কিন্তু অনেক ভাইরা আছে যেটা আমাকে ভুল ভাবে, একদমই না বন্ধুরা। আমি হিন্দু ধর্ম থেকে বিলং করি, কোনো ধর্মকে ছোট করা নিচু করা সেটা আমার রক্তে নেই বন্ধুরা। প্রত্যেকটা ধর্মের যে ভালো দিকগুলো সেই দিকগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা আপনারাই বলুন না, এই যে ভিডিওটা আজকে আমি দেখালাম যে একটা সৌদি শেখের কাছে একটা তুচ্ছ মানুষের কতটা মূল্য, এই জিনিসটা দেখে কি আমাদের শিক্ষা নেওয়ার কিছু নেই? আমরা কি এই জিনিসটা থেকে এমন কোনো শিক্ষা নিতে পারি না যে হ্যাঁ সত্যি তো প্রত্যেকটা মানুষ আমরা সমান, প্রত্যেকটা ঈশ্বরের তৈরি, আল্লাহর তৈরি, যে যে নামে ডাকুক না কেন তার তৈরি, প্রত্যেকটা মানুষ তো আমরা সমান, ইকুয়াল। কেন তাহলে আমি বলবো যে ও নিচু, ও ছোট, ও উঁচু জাত, ও বড় জাত, ও ছোট জাত, ও ডোম, ও ম্যাথর, কেন? কিসের জন্য? ওপরালা আমাদের ইকুয়াল এই দুনিয়ার মাটিতে পাঠিয়েছেন, আমাদের সমানভাবে তৈরি করেছেন বন্ধুরা। সে যখন তৈরি করার সময় আমাদের মধ্যে কোনো রকম কোনো ভেদাভেদ করেননি, তাহলে আমরা তুচ্ছ মানুষ হয়ে কেন মানুষের মধ্যে ভেদাভেদ করব বলুন তো? হ্যাঁ, এটা মূর্খামি ছাড়া আর কিছু নয় কি? তো এই ভিডিওটা আমি চাই আপনারাও অনেক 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 শেয়ার করে দিন সৌমিয়া অফিসিয়াল চ্যানেল থেকে, যাতে আপনাদের সৌমিয়াদির উদ্দেশ্যে সৌমিয়াদি সফল হতে পারে। আপনাদের ছোট বোন বা আপনাদের মেয়ে সফল হবে তখনই যখন আপনারা এই এই সমস্ত ভিডিওগুলোকে সৌমিয়াদির চ্যানেল থেকে শেয়ার করবেন। অনেক ভাইরা আছে, অনেক ভাইরা নয়, আমি এটা ভুল বলছি, কিছু কিছু ভাইরা আছে যারা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট হবে যে দিদি তুমি তো টাকার জন্য এগুলো করছো, দিদি তুমি তো অমুকের জন্য ওগুলো করছো। তো এই জিনিসগুলো আমি ইগনোর করি, কারণ আমাকে আমার চ্যানেলের অনেক ভাইরা, আমার গুরুজনেরা বলেছেন যে এইসব দিকে কান দিতে না, আমি দিই না, এসব দিকে একদম কান দেওয়ার সময় নেই আমার কাছে, আমার নিজের অনেক কাজ আছে আর তার মাঝখানে এগুলো আমার কাজ। বন্ধুরা, এই যে সুন্দর ভিডিওটা আমি চাইছি সমাজের কাছে ছড়িয়ে পড়ুক, মানুষের কাছে ছড়িয়ে পড়ুক, কেন, কিসের জন্য?
মানুষের কাছে একটা ভালো মেসেজ যাক, সেটার জন্যই তো না যে আমরা প্রত্যেকটা মানুষ সমান, আমাদের মধ্যে ভাগাভাগি একদমই করা উচিত না, কারণ আল্লাহ পাক ঈশ্বর আমাদের তো একভাবেই তৈরি করেছেন, আমাদের মধ্যে কোনো রকম কোনো ভেদাভেদ করেননি, তাহলে আমরা মানুষ হয়ে কেন ভেদাভেদ করব? আর ইসলাম ধর্মের মানুষেরা যে বলেন যে ইসলাম ধর্মে কোনো মানুষ ছোট বড় উঁচু নিচু নয়, সেটা তো প্রমাণ হয়েই গেল, তাই না? আজকে তো এই ভিডিওতে আমরা এর দৃষ্টান্ত দেখতেই পেলাম, প্রমাণ আপনাদের সামনে আমি দিয়ে দিলাম। তো এই ভিডিওটাকে জরুর, এই ভিডিওটাকে অবশ্যই, এই ভিডিওটাকে একদম শেয়ার করুন, আরো মানুষের কাছে পৌঁছে দিন, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? একটা লাইক করতে হবে, ভিডিওকে শেয়ার করতে হবে। আর সৌমিয়াদির চ্যানেল যদি আপনারা এই প্রথমবার দেখছেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনাদের সৌমিয়াদির যখনই ভিডিও আপলোড করুক না কেন নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যাক, ঠিক আছে? সেটা সেটার জন্য এই নোটিফিকেশন অন করাটা, বেল আইকনটা অন করাটা জরুরি। তো আজকে এই পর্যন্তই, এই ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। রমজান মাস আপনাদের অনেক ভালো কাটুক। মোবারক রমজান।